হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো মিনহার অবস্থা হচ্ছে সারাদিন এরকমই থাকে, মানে কথায় কথায় কান্নাকাটি করে। মানে অসুস্থ হওয়ার পরে ওর মানে যে অবস্থাটা হইছে, মানে যেটাতে কান্না করতে হবে সেটাতেও সে কান্না করে, আর যেটাতে কান্না করতে হবে না সেটাতেও সে কান্না করে। মানে পানি খাবো, পানিটা দেওয়ার আগে সে কান্না করে দেয়, মানে এরকম অবস্থা। মানে কি জন্য কান্না করে ও মনে হয় নিজেও বলতে পারবে না। মানে খুবই বিরক্ত করছে, মানে সারাক্ষণ সারাক্ষণ কান্নাকাটি কান্নাকাটি এগুলো নিয়ে নিয়ে আছে। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে। তো সন্ধ্যার পরে অনেক বেশি গরম পড়ছে আসলে, যেটা কিনা আসলে সহ্য করার মতো না, অন্যরকম একটা গরম। মানে এখন যে গরমটা পড়ছে একদম ওমানের মতো। ওমানে যেমন মানে হচ্ছে এসি ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, কারণ এসি ছাড়া এক মুহূর্ত থাকলে কেমন যেন একটা মানে গরমের একটা মানে ইয়া ধোঁয়া বের হয় বা একটা ইয়া থাকে বাহিরে টাহিরে, একদম সেম আরব দেশের মতো হচ্ছে মানে গরমটা এখন বর্তমানে বাংলাদেশে পড়ছে। আমার কাছে মনে হয় কি আরব দেশের তাপমাত্রা আর বাংলাদেশের তাপমাত্রা একদম সেম টু সেম, মানে টোটালি গরমে এত অবস্থা কাহিল বলার বাহিরে। তো ভাবলাম যে বেলের শরবত বানাই ঠান্ডা ঠান্ডা। তো এখানে হচ্ছে বেলগুলোকে হচ্ছে আমি চামচ দিয়ে ভালোভাবে নিয়ে নিচ্ছি, একটু মিষ্টি কম। আগে দেখা যেত কি মানে বেল এমনিতে মানে খেলেই অনেক বেশি মজা লাগতো, তো এখন কেমন জানি মানে একটু ফানসা ফানসা টাইপের, খুব একটা বেশি মজা না, মানে এমনিতে খেলেই ভালো লাগে না। মানে আগের মতো কোনো কিছুই মনে হয় যেন কোনো খাবারের স্বাদ নেই, কেমন যেন ওই যে বলে না বেস্বাদ বেস্বাদ হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো বেল এনেছিলাম হচ্ছে দুইটা, একটা বেলের দাম নিয়েছে মেবি কত, একটা 60 টাকা করে নিয়েছে মনে হয়, আমার শিওর মনে নেই, 40 টাকা কি 60 টাকা নিয়েছে। তো সবগুলো বেলকে হচ্ছে আমি ছাড়িয়ে নিয়েছি ভিতরের ইয়াগুলা। এরপরে এদিকে দেখছি যে একটা চামড়া সহ চলে গিয়েছে, আসলে টুকরা ভেঙে পড়েছে, আমি খেয়াল করিনি। তো আপনারা চাইলে এগুলো হাত দিয়েও ভালোভাবে কষলিয়ে তারপরে হচ্ছে মানে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারবেন। তো আমি এখানে হচ্ছে বিচি দেইনি, একেবারে বিচি ছাড়াই এগুলো নিয়েছি। তো আমি ভাবলাম যে একেবারে শর্ট টাইমে ব্লেন্ড করে ফেলি, তাহলেই দেখা যাবে ভালো হবে, আর হাত দিয়ে কষলাতে হবে না বা ইয়াটা বের করতে হবে না। তো ব্লেন্ড করে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে ঢেলে নিলে হয়ে যাবে। তো যেহেতু খেতে খুব একটা বেশি মিষ্টি ছিল না, ভাবলাম একটু চিনি দেই, কারণ চিনি না দিলে তো খাওয়া যাবে না। তাই হচ্ছে আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে একটু পাউডার দুধ দিব। পাউডার দুধটা আসলে না দিলেও চলে, দিতে হবে এরকম কোনো কথা নেই। তারপরও ভাবলাম যে একটু দিয়ে দেখি কেমন হয়। আর আমি কিন্তু এর আগে বেলের শরবত খেয়েছি, তবে নিজের হাতে বানাইনি, এর আগে অনেকবারই খাওয়া হয়েছে। তো এরপর হচ্ছে একটু পাউডার দুধও দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিব।
এখন তো দেখা যায় কি ফ্রিজের পানিও ঠান্ডা লাগে না, মানে বের করার 10 মিনিট পরে ওটা ঠান্ডা চলে যায়। তো এখানে হচ্ছে আমি ভালোভাবে একদম খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হচ্ছে গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু বেশি ঘন হয়েছে, আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন। তো আমি খুব একটা বেশি আবার পাতলাও করিনি, কারণ হচ্ছে আমরা যেহেতু মানুষ একটু কম, তাই ভাবলাম যে খুব একটা বেশি ইয়া করব না। তবে একটু বেশি গাঢ় হয়েছে, তাই আমি সামান্য একটু পানি দিয়েছি যাতে করে আর একটু পাতলা হয়। আবার খুব বেশি গাঢ় মনে হয় খেতে ভালো লাগবে না, তাই একটু পাতলা করে নিলাম। এখানে দুধ দেওয়াতে কিন্তু কালারটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর মনে হচ্ছে কয়েকটা মানে গোটা গোটা রয়ে গিয়েছে। তো বেলের শরবত বানিয়ে নিয়েছি। তো ঠান্ডা ঠান্ডা কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই লেগেছে। গরমের সময় দেখা যায় কি লেবুর শরবত, বেলের শরবত, এই ধরনের শরবতগুলো খেতে ভালোই লাগে। তো এরপরে হচ্ছে আমার আজকে প্রচুর পরিমাণের বিন হামিদের লাক্সারি ড্রেসের কালেকশন এসেছে, প্রচুর পরিমাণের। তো দেখা যায় কি আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আপু তুমি কি এক সেট আনো যে তাড়াতাড়ি শেষ হয়ে যায়? আসলে এক সেট তো আনা হয় না, 4 সেট, 3 সেট, 6 সেট, 5 সেট, 7 সেট এভাবে আনা হয়। তো আজকে হচ্ছে এই ক্যাটালগ থেকে টোটাল 6টা সেট এসেছে, মানে সেম টু সেম 6টা সেট। তো এখানে হচ্ছে অলরেডি কিছু কিছু সোল্ড আউটও হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম দেখা যায় কি অনেকগুলো ড্রেস সোল্ড আউট হয়ে যায়। তো এখানে প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। টোটাল হচ্ছে 12টা ড্রেস, 12টা ড্রেসই কিন্তু একটা থেকে একটা সুন্দর। এর আগে যত ড্রেস এনেছিলাম ম্যাক্সিমাম ড্রেসই আমার সেল হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে টোটাল 6টা। তো আপনারা চাইলে যারা এখনও নেননি বিন হামিদের লাক্সারি কালেকশনগুলো, তো আপনারা চাইলে নিয়ে ফেলতে পারেন। তো পুরো সবগুলো ড্রেস আমি সাজিয়ে সাজিয়ে রেখেছি, মানে 6টা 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 করে। তো যেগুলো বুকিং এসেছে সেগুলো আবার পরে এখান থেকে নিয়ে তারপরে হচ্ছে প্যাকিং করে ফেলবো। যেহেতু ছবি দেখেই অনেকেই কনফার্ম করে ফেলে ভিডিওর আগেই। তো গত কয়েকদিন ধরে মিহি আমাকে বলছিল ওর জন্য চকলেট কেক বানাতে। তো আসলে বিজনেসের কাজে আসলে একটু বেশি চাপ থাকে, ঈদের পর থেকে তো আরও বেশি চাপ বেড়েছে, তাই খুব একটা বেশি সময় পাচ্ছিলাম না। তো এখন হচ্ছে প্রায় 10টার দিক দিয়ে ভাবলাম ওর জন্য একটা চকলেট কেক বানাই। চকলেট প্লেন কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে টোটাল আমি 1 কাপ পরিমাণ প্যাকেটের ময়দা নিয়েছি। ময়দাটাকে যেটা করতে হবে খুব ভালোভাবে চেলে নিতে হবে যাতে করে কোনো প্রকারের দলা পাকিয়ে না থাকে। আর বাসার কেকগুলো খেলে না বাহিরের কোনো কেকই আপনি মুখে নিতে পারবেন না। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমি কিন্তু টোটালি বাহিরের কোনো কেকই খেতে পারি না। কেমন যেন অন্যরকম লাগে, মানে খুব একটা বেশি মজা লাগে না। আবার কিছু কিছু ব্র্যান্ড আবার ভালো লাগে, আবার কিছু কিছু ইয়ারও আবার ভালো লাগে। তবে ম্যাক্সিমাম বেশিরভাগ কেক কিন্তু খাওয়া যায় না, মানে খাওয়ার মতো থাকে না। তো এরপরে হচ্ছে 1/4 কাপ পরিমাণ কোকো পাউডার দিয়েছি। এরপরে হচ্ছে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার।
এরপরে হচ্ছে এটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো প্রথমেই ভালোভাবে চেলে নিতে হবে। এরপর আমি এটাকেও খুব ভালোভাবে চেলে নিচ্ছি যাতে করে কোনো প্রকারের দলা পাকিয়ে না থাকে। তো চেলে নেওয়ার পরে যেটা করতে হবে, সম্পূর্ণ মিশ্রণটা যেটা করতে হবে পুরোটাই মানে ভালোভাবে মিক্স করে নিতে হবে। অনেকেই হচ্ছে কেকের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে থাকে, আমি আবার কেকের মধ্যে লবণ দিতে পছন্দ করি না বা দেই না। আপনারা চাইলে দিতে পারেন, যারা যারা দেন আর কি। তো পুরো শুকনো উপকরণটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে করে তিনটা উপকরণই একসাথে মিশে যায়। আর এটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, না হলে কিন্তু দেখা যাবে একটা সাইডে মিক্স হবে আর একটা সাইডে মিক্স হবে না, কেমন যেন দানা দানা থাকবে। আর হাতের মেহেদি তো অলরেডি চলে গিয়েছে। আসলে জানি না এই মেহেদিগুলো 2-3 দিনও ভালো থাকে না। আগে দেখা যেত কি মেহেদি প্রচুর কালার হতো, অনেক দিন থাকতো। আর এখনকার মেহেদিগুলা মানে ময়লার মতো, চামড়ার মতো উঠে উঠে চলে যায়। তো এরপরে হচ্ছে এখানে আমি নর্মাল তাপমাত্রা 3টা ডিম নিয়েছি। 3টা ডিমকে আমি এখন যেটা করব, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে বিট করে নেব। তো বিটটা কিন্তু আপনাদেরকে চোখের দেখায় বুঝে নিতে হবে। অনেকে বলে যে আপু আমার কেকগুলো খুব একটা বেশি ফ্লাফি হয় না বা বক্সটা ভরে যায় না, আপনাদের কেকগুলো যেমন মোল্ডটা ভরে যায়, আমার কেকগুলো হয় না। সেটার মেইন কারণ হচ্ছে আপনার এই ফোমটা। ফোমটা যতক্ষণ না আপনার ভালো হবে ততক্ষণ অবধি কিন্তু কেকটা ভালো হবে না। আপনারা জাস্ট একটু দেখে লক্ষ্য করুন আমার কেকের ফোমটা কতটা হালকা হয়ে গিয়েছে কালারটা, সেক্ষেত্রে আরও ফোমটা কিন্তু একেবারে ফ্লাফি হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি 1/3 কাপ পরিমাণ তেল দিয়েছি। এইরকম সাদা হয়ে যেতে হবে, মানে কালারটা একদম ক্রিমি ক্রিমি হবে আর অনেক বেশি ফ্লাফি হবে। তো এরপরে হচ্ছে 1 চা চামচ পরিমাণ আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে চকলেট এসেন্সও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা দিলে হয়ে যাবে চকলেট কেকের মধ্যে। এরপরে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে মিক্স করে নেব। আর চুলার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মানে মজা করে কিন্তু কেক তৈরি করা যায়। তো যাদের কাছে ওভেন নেই তারা চাইলে চুলাতেও তৈরি করে নিতে পারবেন। চুলাতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কেক হয়। তো আমি তিনভাবে ভাগ করে কিন্তু শুকনো উপকরণটা মেশাবো। একসাথে যদি সবগুলা দিয়ে দেই তখন দেখা যাবে কি মানে যে ফোমটা হয়েছে, আপনারা হয়তো যে ফোমটা দেখতে পাচ্ছেন সেটা বসে যাবে। আর খুব একটা বেশি ভালোভাবে বিট না হলেও কিন্তু ফোমটা বসে যায়। এরপরে হচ্ছে 1/4 কাপ পরিমাণ তরল দুধ দিয়েছি। বাকি শুকনো উপকরণ আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব।
আর অনেকেই কিন্তু চকলেট কেকের মধ্যে চকলেট কোকো পাউডারের পরিমাণটা একটু কম দেয়, কম খেতে পছন্দ করে। আমার কাছে আবার চকলেট কেকটা একটু গাঢ় গাঢ় হলে, কালারটা একটু ডার্ক হলে দেখতে বেশি ভালো লাগে। তো কোকো পাউডারটা চাইলে আপনারা আরও কম দিতে পারেন, বা আরও বেশি যারা চকলেটই খেতে পছন্দ করেন তারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো এটা আমার সম্পূর্ণভাবে মিক্স করা হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে, একদম ফ্লাফি ফ্লাফি থাকবে। তখন দেখা যাবে কেকটা অনেক বেশি ফুলবে, ভিতরে কিন্তু অনেক বেশি সফট হবে। তো এখানে হচ্ছে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। পুরো মোল্ডের মধ্যে হচ্ছে আমি উপর থেকে একটু ব্যাটারটা ঢেলে দিচ্ছি, যাতে করে এখানের ভিতরে যদি কোনো প্রকারের বাতাস থেকে থাকে সেটা বের হয়ে যাবে। আর মোল্ডের মধ্যে আমি হচ্ছে কাগজ দিয়ে দিয়েছি। এরপর একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এক্সট্রা যদি আরও বাতাস থেকে থাকে সেটা বের হয়ে যাবে।
তুমি একটা পচা মেয়ে। কোন দিকে ভালো?
আজকে আম্মু কি বানাচ্ছে?
কেক। কি কেক?
কি কেক?
Chocolate cake. Chocolate cake? ঠিক আছে, ওকে।
তো কেকটা কিন্তু আমার বেক করা হয়ে গিয়েছে। তো কেকটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। তো কেকটা কাটার জন্য মিহি আমাকে পাগল বানাই ফেলতেছে, "আম্মু, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, কেটে ফেলো, কেটে ফেলো।" আমি জানি না সবার ঘরে বাচ্চা এরকম করে কিনা। চকলেটের প্রতি কেন যে বাচ্চাদের এত বেশি আকর্ষণ, আমার কিন্তু চকলেট অত বেশি ভালো লাগে না, কেমন জানি তিতা তিতা লাগে। তারপরে যাই হোক, যেহেতু হালকা একটু ঠান্ডা হয়েছে, খুব একদম পুরোপুরি ঠান্ডা হয়নি, আমি মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় কি খুব বেশি গরম থাকলে তখন কেকটা কিন্তু ভেঙে যায়, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। তো মাশাআল্লাহ, কেকটা কিন্তু অনেক বেশি ফুলেছে আর হচ্ছে অনেক বেশি সফট হয়েছে। তো এখন হচ্ছে আপনাদেরকে একটু কেটে দেখাবো কেকটা ভিতরে কেমন হয়েছে। আর চকলেট কেকের কালার যদি এরকম না হয় তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। আবার একটু যেগুলো হালকা থাকে ওগুলা দেখতে কেমন জানি লাগে। তাই আমি সবসময় কোকো পাউডারটা একটু পরিমাণ মতো দেওয়ার ট্রাই করি, যাতে করে কেকের কালারটা সুন্দর হয়। এই যে এখানে হচ্ছে আমি পুরো কেকটা কেটে নিয়েছি, আর মাশাআল্লাহ খুবই খুবই সফট হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো খুবই সহজভাবে আমি আপনাদের সাথে কেকের রেসিপিগুলো শেয়ার করার ট্রাই করি। আপনারা আমাকে অনেক কেকের রেসিপি শেয়ার করতে বলছেন, ইনশাআল্লাহ জার কেক, মার্বেল কেক, আরও অনেক কেকের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে। আর চুলায় তৈরি করেও দেখাবো, এরপর বিটার ছাড়া তৈরি করেও দেখাবো। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর কেকের রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিহি আর মিনহা দুজনেই কেক পেয়ে মাশাআল্লাহ অনেক বেশি হ্যাপি।
মিনহা বলছিল, আম্মু কেক পড়ে যাচ্ছে, কেক পড়ে যাচ্ছে। ও এটা ধরে রেখেছে, এটা কেন পড়ে যাচ্ছে। আসলে কেকটাকে তো আমি এভাবেই দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে, কিন্তু ও বলছিল যে আম্মু কেক পড়ে যাচ্ছে, কেক পড়ে যাচ্ছে। মানে বাচ্চাদের নলেজে যেটা আসে আর কি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।